পঁচিশ ডিসেম্বর গেজেট, ত্রিশ ডিসেম্বর কার্যকর ঘোষণা, সরকারি কর্মচারীদের জন্য সর্বনিম্ন বেসিক ছাব্বিশ হাজারে কার্যকর, প্রধান উপদেষ্টা। আজকে যারা সরকারি চাকুরিজীবী আছেন, তারা চ্যানেলটি প্রথমেই সাবস্ক্রাইব করে নিন এবং ভিডিওতে একটি লাইক করে নিন। দীর্ঘদিন ধরে অপেক্ষার পর অবশেষে স্পষ্ট ও নির্দিষ্ট সিদ্ধান্তের মুখ দেখল দেশের সরকারি কর্মচারীদের বেতন কাঠামো। পঁচিশ ডিসেম্বর গেজেট প্রকাশ এবং ত্রিশ ডিসেম্বর থেকে কার্যকর ঘোষণার মধ্য দিয়ে সরকার স্পষ্ট বার্তা দিয়েছে, এই সিদ্ধান্ত আর অনিশ্চয়তার তালিকায় নেই। এটি এখন কাগজে কলমে বাস্তব এবং খুব শিগগিরই কর্মচারীদের জীবনে এর প্রভাব দৃশ্যমান হবে। বছরের শেষ প্রান্তে এসে এমন ঘোষণা অনেকের কাছেই যেন নতুন বছরের আগাম উপহার। গত কয়েক বছর ধরে কর্মচারীদের সবচেয়ে বড় অভিযোগ ছিল, বেতন কাঠামো বাস্তবতার সঙ্গে তাল মিলিয়ে চলছে না। বাজারে নিত্যপণ্যের দাম বাড়ছে, কিন্তু মূল বেতনে সেই প্রতিফলন নেই। এই পরিস্থিতিতে প্রধান উপদেষ্টার সরাসরি ঘোষণা অনুযায়ী সর্বনিম্ন বেসিক বেতন ছাব্বিশ হাজার টাকা নির্ধারণ করা নিঃসন্দেহে একটি বড় পরিবর্তন। এটি শুধু একটি সংখ্যাগত বৃদ্ধি নয়, বরং সরকারি চাকরির ন্যূনতম মর্যাদাকে নতুনভাবে সংজ্ঞায়িত করার পদক্ষেপ। পঁচিশ ডিসেম্বর গেজেট প্রকাশের বিষয়টি বিশেষ গুরুত্ব বহন করে, কারণ গেজেট প্রকাশ মানেই সিদ্ধান্তের চূড়ান্ত আইনি ভিত্তি তৈরি হওয়া। এতদিন যেসব আলোচনা সভা ও প্রস্তাব চলছিল, সেগুলো এবার আনুষ্ঠানিক রূপ পেল। অনেক কর্মচারী যারা এতদিন গুজব আর অসম্পূর্ণ খবরে বিভ্রান্ত ছিলেন, তারা এবার নিশ্চিতভাবে জানতে পারলেন বিষয়টি আর অনুমানের মধ্যে নেই। ত্রিশ ডিসেম্বর থেকে কার্যকর হওয়ার ঘোষণাটিও সময়ের দিক থেকে তাৎপর্যপূর্ণ। বছরের শেষ দিকে এসে কার্যকর হওয়া মানে নতুন অর্থবছরের আগেই এর প্রভাব শুরু হবে। এতে করে কর্মচারীরা আগামী বছরের আর্থিক পরিকল্পনা কিছুটা হলেও নতুন করে সাজাতে পারবেন। সংসার খরচ, শিক্ষা ব্যয়, চিকিৎসা কিংবা সঞ্চয় সবকিছুর হিসাবেই এই সিদ্ধান্ত প্রভাব ফেলবে। সর্বনিম্ন বেসিক বেতন ছাব্বিশ হাজার টাকা নির্ধারণ করা বিশেষভাবে গুরুত্বপূর্ণ নিম্ন গ্রেডের কর্মচারীদের জন্য। এই শ্রেণীর কর্মীরাই সবচেয়ে বেশি ভুগেছেন জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির চাপে। অনেক ক্ষেত্রে দেখা গেছে, মাসের বেতন দিয়ে মাস চালানোই হয়ে উঠছিল কঠিন। নতুন বেসিক কাঠামো তাদের জন্য একটি স্থায়ী স্বস্তির ভিত্তি তৈরি করবে। বেসিক বেতন বৃদ্ধির অর্থ শুধু বর্তমান আয় বাড়া নয়, ভবিষ্যতের হিসাবও বদলে যাওয়া। কারণ বেসিকের উপরই নির্ভর করে অন্যান্য ভাতা, ইনক্রিমেন্ট, এমনকি পেনশনের পরিমাণ। ফলে এই সিদ্ধান্ত দীর্ঘমেয়াদী। আজ যারা চাকরিতে আছেন, পাশাপাশি যারা ভবিষ্যতে অবসর নেবেন, দুপক্ষই এর সুফল পাবেন। প্রধান উপদেষ্টার পক্ষ থেকে সরাসরি এই ঘোষণা আসা রাজনৈতিক ও প্রশাসনিকভাবে গুরুত্বপূর্ণ। এতে বোঝা যায়, বিষয়টি কেবল দাপ্তরিক স্তরে সীমাবদ্ধ ছিল না, সর্বোচ্চ পর্যায়ে এটি গুরুত্ব পেয়েছে। কর্মচারীদের দীর্ঘদিনের দাবি যে অবশেষে নীতি নির্ধারকদের টেবিলে বাস্তব গুরুত্ব পেয়েছে, এই ঘোষণা তার প্রমাণ।
এই বেতন কাঠামো পরিবর্তনের আরেকটি দিক হল কর্মচারীদের মনোবল। যখন একজন কর্মচারী অনুভব করেন যে তার কাজের মূল্য রাষ্ট্র দিচ্ছে, তখন তার কর্মদক্ষতা ও দায়িত্ববোধ স্বাভাবিকভাবেই বাড়ে। এই সিদ্ধান্ত প্রশাসনিক কার্যকারিতার ওপরও ইতিবাচক প্রভাব ফেলতে পারে। অনেকেই প্রশ্ন তুলছেন, এই সিদ্ধান্ত কি বাস্তবে চাপ সামালাতে যথেষ্ট? বাস্তবতা হল, এটি হয়তো সব সমস্যার সমাধান নয়, কিন্তু এটি একটি শক্ত ভিত্তি। দীর্ঘদিন স্থবির থাকা বেসিক কাঠামো ভাঙার জন্য এমন একটি সিদ্ধান্ত প্রয়োজনই ছিল। এখান থেকেই ভবিষ্যতের অন্যান্য সমন্বয়ের পথ খুলে যাবে। গেজেট প্রকাশ ও কার্যকর তারিখ নির্দিষ্ট হওয়ায় কর্মচারীদের মধ্যে যে অনিশ্চয়তা ছিল, তা অনেকটাই কেটে গেছে। এখন আর হবে কি হবে না সেই প্রশ্ন নেই। এখন প্রশ্ন একটাই, বাস্তব প্রয়োগ কেমন হয় এবং পরবর্তী ধাপে কি কি সংস্কার আসে। সব মিলিয়ে বলা যায়, পঁচিশ ডিসেম্বর গেজেট প্রকাশ ও ত্রিশ ডিসেম্বর কার্যকর হওয়ার সিদ্ধান্ত সরকারি কর্মচারীদের জন্য একটি গুরুত্বপূর্ণ মোড়। সর্বনিম্ন বেসিক বেতন ছাব্বিশ হাজার টাকা নির্ধারণ শুধু আর্থিক স্বস্তিই নয়, বরং দীর্ঘদিনের জমে থাকা হতাশা থেকে বেরিয়ে আসার একটি সুযোগ। এটি একটি শুরু, যেখান থেকে কর্মচারীদের জীবন ও প্রশাসনিক কাঠামো ধীরে ধীরে নতুন পথে এগোতে পারে।